মানুষের মনে অনেক স্বপ্ন, কিভাবে বিদেশ আসা যায়, কিভাবে টাকা ইনকাম করা যায়, কিভাবে ফ্যামিলিকে ভালো রাখা যায়। আসলে সবল সকলেই এরকম চিন্তা ভাবনা করে, কিন্তু বিদেশের ব্যাপারে খুবই নিষ্ঠুরতা, ঠিক আছে। কারো দেখা যাচ্ছে যে এক দুই মাসে হয়ে যাচ্ছে, কারো এক দুই বছর লেগে যাচ্ছে, কারো সারা জীবন অপেক্ষা করার পরেও কিন্তু বিদেশে আসতে পারে না। আসলে এর বিদেশ হচ্ছে কপাল, আল্লাহ যাক যেখানে রেজেকে রাখছে সেখানে সেই কাজ করে খাবে। কিন্তু বিশ্বাস করেন, আমি ভোগান্তিতে পড়ি নাই, কিন্তু আমার মানে অনেক বন্ধু বান্ধব মানে চিন পরিচয় আছে, এরকম অনেক লোক ভোগান্তিতে পড়ছে। আর দেখেন দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে মনে করেন যে চলতেছে, এখানে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু ভোগান্তিতে পড়তেছে, ঠিক আছে। আমি মনে করেন যে আমার নিজের চোখে দেখা, আমি মনে করেন যে আমার নিজের হাত দিয়ে মনে করেন যে পাসপোর্ট দিচ্ছে এজেন্সির কাছে, তারপরেও মনে করেন তারা কাজ করতেছে খুব চলো। তে ধৈর্য থাকতে হবে, ঠিক আছে। আর যার কপালে বিদেশ নাই সে কিন্তু মনে করেন যত সহজে আসতেও পারবে না, ঠিক আছে। আর আসতে না পারলে তো আর কিছু করার নাই কি। কিন্তু তারপরেও অনেকেই দেখা যাচ্ছে যে মন মানে না ভাই, কি বলবো, মন মানে না। বিদেশ সকলে আসতে চায়, কারো কাছে টাকা থাকে না, আর কারো কাছে টাকা থাকার পরেও আসতে পারে না। কিন্তু দেখা যাচ্ছে যে একজন বিদেশে আসবেই না, সে হুট করে বিদেশ চলে আসে। এটা হচ্ছে ভাই কপাল। দেখি কি করা যায়, আল্লাহ তাআলা সবাইকে বিদেশ আসার জন্য তৌফিক দিক। আর যাদের ফ্যামিলি মানে চলানোর জন্য আসবে তাদেরকে আল্লাহ আরও বেশি বেশি মনে করেন যে হায়াত দিক, যেন বিদেশে মাটিতে আসার পর তারা ইনকাম করে ফ্যামিলিকে জানি মানে ভালো কিছু একটা দিতে পারে, দোয়া করি।